পৃথিবীটা সুন্দর যদি দেখার মতো হয়। আসলে দুনিয়ার সব কিছুই সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন ভালো করে। আর আমার সবচেয়ে ভালো কথা এটা যে আমি সবসময় আমার নিজের মন মতো ঘোরাফেরা করতে পারি, এনজয় করতে পারি, এটাই আমার সবচেয়ে ভালো কথা, ভালো ব্যাপার। আর কথা হচ্ছে যে এখন চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এখানে আসলে অনেক সুন্দর একটা জায়গা, আর শপিং করার জন্য অনেক সুন্দর, সব কিছুর জন্যই সুন্দর। আর সব কিছু কিন্তু আলাদা আলাদা করে প্রতিটা দোতলায় একটা আছে, তিনতলায় আর একটা আছে, এভাবে সব কিছু মোবাইল দোকান, গয়না দোকান আর জামা কাপড়ের দোকান সব কিছু আলাদা আলাদা করে করা হয়েছে। আমার কাছে কিন্তু মার্কেটটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আসলে এবার যে নতুন আসছি তা কিন্তু নয়, আমি আগেও আসছি, তখন হয়তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, এখন হয়তো ভিডিও শেয়ার করতেছি। আর এখন চলে আসছি ওদেরকে নিয়ে ঘোরার জন্য, যেহেতু ওরা একটু খাওয়া দাওয়া করবে তাই চলে আসছি এখানে। আসলে কথা হচ্ছে যে বাচ্চাদেরকে সবসময় ঘোরাতে নিয়ে গেলে দেখবেন বাচ্চাদের মনটা খুবই ফ্রেশ থাকে, ভালো থাকে। আর আমি সবসময় মতো বরাবরের মতো এখনও চেষ্টা করতেছি ওদেরকে নিয়ে ঘোরার চেষ্টা করতেছি। আর গাছগুলো কিন্তু অনেক ভালো ছিল মধ্যখানে, বাইরের থেকে কিন্তু ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আমি পুরো মার্কেটটা কিন্তু আপনা আপনাদেরকে ঘুরে দেখাতে পারতেছি না এই কারণে যে আসলে আমার কাছে সময় কিন্তু খুবই কম ছিল। আসলে অল্প সময় ঘুরতে আসছি, যার কারণে এখন রাতের শেষের দিকে হয়তো এখন বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আটটার সময় বন্ধ হয়ে যায়, আমি কিন্তু অনেক লেট করে চলে আসছি। এখন অনেকক্ষণ অপেক্ষা করে লিফটে উঠে গেলাম, নাস্তা করার জন্য যাব। আসছি যখন একটু নাস্তা করার জন্য, নাস্তা করে চলে যাব। আর এখানের জামা কাপড় যেগুলো আছে এগুলো অনেক ভালো হয়, কারণ আমার ছোটো বোন এখান থেকে একটা ড্রেস নিচ্ছিল অনেক আগে, খুবই ভালো হয়েছে, ভালো পড়ছে। যাই হোক, মোটামুটি কেমন লাগছে মার্কেটটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই মার্কেটটা। এখন চলে আসছি আমরা উপরে নাস্তা করার জন্য। যাই হোক, এখন নাস্তা টাস্তা করে আবার চলে যাব। যতটুকু সময় দেওয়া যায় অতটুকু সময় দিব, সবাই মিলে একটু কথা বলবো, আড্ডা দিব, তারপরে চলে যাব। এখন খাওয়া দাওয়া করার জন্য একটু অর্ডার করতেছি, আর কি খাবো সেটাই চিন্তা করতেছি। সব কিছু খুবই দেখার মতো, ভালো লাগার মতো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগতেছে। জানি না কেন এই ঘোরাফেরাটা আমার কাছে এত ভালো লাগে। আর মাশাআল্লাহ একটা হাজব্যান্ড তো পাইছি মনের মতো, সে সবসময় আমার সব কিছু প্রাধান্য দেয়, সে সবসময় আমাকে সাপোর্ট করে। আসলে ওর সাপোর্ট না থাকলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না, এতটুকু এনজয় করতে পারতাম না। তার ভালোবাসা বা তার সাপোর্ট সব কিছু মিলেই কিন্তু আমি এত দূর আসা বা এনজয় করা। এখানে এটা ছিল মাশরুম আর সব রকমের পাস্তা আর সালাদ সব কিছু দিয়ে কিন্তু একটা প্যাক নিছিলাম সবাই মিলে খাওয়ার জন্য। আসলে ওরা তো এগুলো খাওয়া তো অভ্যস্ত না, তবুও চেষ্টা করতেছে খাওয়ার জন্য। মাশরুমটা খুবই ভালো লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো, খুবই মজা, খুবই সুস্বাদু, সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগে এরকম সব আইটেম একসাথে মিক্সার করে খাওয়া। এখানে কিন্তু একটা আইটেম না, এখানে চার পাঁচটা আইটেম ছিল। সব কিছু মিলে কিন্তু খুবই মজার ছিল আইটেমটা। সবটা খেয়েও শেষ করতে পারিনি, একটু কিন্তু রয়ে গেছে। তারপরে হয়তো এগুলা শেষ করা হয়তো সম্ভব না, এতগুলা খাবার একসাথে শেষ করা সম্ভব না। এখন আবার চিকেন অর্ডার করছি, যেহেতু ভাবি খায় না চিকেন, আমরা খাবো, তাই আমাদের জন্য অর্ডার করছি। ভাবি চিকেন অতটা পছন্দ না, আর আমরা তো সবসময় বরাবরের মতো চিকেন খাই, তাই আমরা এই খেতেছি। আর সাথে ছিল ঠান্ডা আর ছিল জুস। বাচ্চারা জুস খাবে তাই বাচ্চাদের জন্য জুস অর্ডার করছি, আর আমাদের জন্য কোল্ড ড্রিঙ্ক অর্ডার করছিলাম। যাই হোক, মোটামুটি ভালোই দিনটা কাটাইলাম। দিন গেল, রাত গেল, সব কিছু নিয়ে খুব মজা করলাম, খুব ভালোভাবে ঘোরাফেরা করলাম, আনন্দ করলাম। এখন কিন্তু রাত সাড়ে আটটা নয়টা বাজে। এখন মার্কেটটা বন্ধ হওয়ার পালা, চতুর্দিক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, সবাই সব কিছু গুছগাছ করে চলে যাইতেছে মার্কেটটা বন্ধ করে। আসলে এই মার্কেটটা আটটা বাজে বন্ধ হয়ে যায়। সব কিছু দেখার জন্য হলে আরও আগে আসলে হয়তো সব কিছু আরও দেখতে পারতাম। যেহেতু একটু লেট করে আসছি, এখন আবার তাড়াতাড়ি চলেও যাচ্ছি। মোটামুটি যাই দেখছি আলহামদুলিল্লাহ ভালোই দেখছি, ভালোই লাগলো। সবাই চলে যাওয়ার পথে, আমরাও চলে যাওয়ার পথে, সব দোকানপাটগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। যাই হোক, একা একা ঘুরলাম, সাথে কেউ থাকলে হয়তো ভালো লাগতো, আমাদের সাথে কেউ নাই, আমরা ননদ ভাবি মিলে ঘোরাফেরা করলাম, সবাই মিলে এনজয় করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে বা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি, কিছু না কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যতটুকু পারি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি অতটুকু নিয়ে আসার চেষ্টা করি। আপনাদের কাছে মার্কেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর।